আজকে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রাস্তাঘাটে চলে আর তারা বলে যেই সমস্ত ফকির অর্ধাঙ্গ খুলে চলাফেরা করে তারা হইল অর্ধ অলি, আর যেই সমস্ত ফকির পূর্ণাঙ্গ খুলে চলাফেরা করে তারা হইল পূর্ণ অলি। জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত বেউকুফরা এদের ব্যাপারে বলে তারা পৌঁছে গিয়েছে, কিন্তু কোথায় পৌঁছেছে তা আর বলে না। আরে ভাই, তারা জাহান্নামের নিম্ন স্থানে পৌঁছে গিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? দেখবেন এদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা পুশি নাই, পুশিদা নাই, তারপরও এদের ব্যাপারে বলা হয় এরা উঁচু মাকামের অধিষ্ঠিত, এক জায়গায় বসে সব কিছু বলে দিতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, একটু ভালো করিয়া শোনো। পাঞ্জাবের ভিতরে একজন ভ্রান্ত মৌলবী ছিল। ওই ভ্রান্ত মৌলবী নিজের পীর সম্পর্কে বলতেন, আমার পীর একাধারে চোদ্দ বছর পর্যন্ত একটা চিকন তারের সাথে লটকে ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, এ পৃথিবীর মানুষ একটু ভালো করিয়া শোনো। আমার বন্ধু আমার ভাইরা রে, ওই ভ্রান্ত মৌলবী বলতে লাগলো, আমার পীর একাধারে চোদ্দ বছর পর্যন্ত একটা চিকন তারের সাথে লটকে ছিল, পা ওপরের দিকে দিয়া মাথা নিচের দিকে। আমার বন্ধু আমার ভাইরা, একটা লোক যদি চোদ্দ বছর পর্যন্ত চিকন তারের সাথে লটকাইয়া থাকে, পা যদি ওপরের দিকে থাকে, তাহলে এই চোদ্দ বছরের ফরজ নামাজগুলো কোথায় আদায় করলো? কথা বলেন। এই চোদ্দ বছরে কমসে কম আমার বন্ধু আমার ভাইরা, এই চোদ্দ বছরে পঁচিশ হাজার দুইশো ওয়াক্তিয়া ফরজ নামাজ কোথায় আদায় করলো? এই চোদ্দ বছরে কমসে কম ছয়শো বাহাত্তর বার জুমার নামাজ আদায় কোথায় করলো? এই চোদ্দ বছরে আঠাইশ বার ঈদের নামাজ কোথায় পড়লো? আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, এই চোদ্দ বছরের ভিতরে আমার বন্ধু জুমার নামাজ, ঈদের নামাজ, একটা সুদখোর ঘুষখোর আমার বন্ধু চোর ডাকাত তারাও পড়ে থাকে, কিন্তু তোমার পীর এর চাইতেও নিকৃষ্ট শয়তান। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু আমি আপনাদের কাছে বলতে চাই, এ পৃথিবীর মানুষ একটু ভালো করে শোনো। আমার বন্ধু আমার ভাইরা রে, পাঞ্জাবের ভিতরে একটা মাজার আছে, যেই মাজারের নাম হইল মতরসা। আমার বন্ধু আমার ভাইরা, ওই বাবা মতরসার নামে প্রতি বছর ওরস পালিত হয়, ওরস পালিত হয়, বিশাল বড় ওরস হয়, বিভিন্ন দেশ থেকে মানুষ যায়। কিন্তু ওই মতরসা কিভাবে আসলো, কিভাবে আসলো? আমার বন্ধু আমার ভাইরা, একটা লোক গোরস্থানের মধ্যে বসিয়া বসিয়া প্রস্রাব করতে লাগলো। আল্লাহর বান্দা প্রস্রাব করতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে দূর থেকে কয়েকজন মানুষ ওই কবরস্থানের রাস্তা বেয়ে আসতেছে। আল্লাহর বান্দা তড়ি ঘড়ি করিয়া প্রস্রাবের মধ্যে মাটি ঢালা শুরু করে দিল। আমার বন্ধু আমার ভাইরা, এবার যখন সে পেশাবের মধ্যে মাটি ঢালা শুরু কইরা দিছে, আল্লাহর বান্দারা সামনে আসার পর ডাক দিয়া বলে, ভাইরে তুমি কি দাফন করো, কি দাফন করো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছেন, আমি মতরসাকে দাফন করতেছি।
আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর বান্দা চালাকি কইরা বলল, মতুর শাহকে দাফন করতেছি। লোকটার মাথার মধ্যে লম্বা লম্বা চুল ছিল। মানুষ মনে মনে চিন্তা করলো মতুর শাহ মনে হয় অনেক বড় আল্লাহর ওলি ছিল। এবার তারাও মাটি ঢালা শুরু কইরা দিছে। আমার বন্ধু আমার ভাইরা, এখন তো ওই মতুর শাহর নামে প্রতি বছর ওরস পালিত হয়। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু আমার ভাইরা রে, একটু ভালো কইরা শোনো হে মুসলমান ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশের দিকে তাকায় দেখো মাজারের কোনো অভাব নাই। ওই যে গুলিস্তানে যান গোলাপ শাহ মাজার। আমার বন্ধু আমার ভাইরা, কারে যে কবর দিছে আমার আল্লাহ ছাড়া কেউ জানে? আমার বন্ধু আমার ভাইরা, বাংলাদেশে মাজারের কোনো অভাব নাই। কালবেশা, আটকাশা, মাক্কুশা, আরও কত মাজার আছে, মাজারের কোনো অভাব নাই। এই মাজারের মধ্যে এক শ্রেণীর মানুষ দেখবেন গায়ের মধ্যে সালার চট, মাথায় চুলের জট, হাতের মধ্যে গাঞ্জার পট। আমার বন্ধু আমার ভাইরা রে, গোসল করে না দশ বছর, গন্ধে কাছে যাওয়া যায় না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু আমার ভাইরা, এই সমস্ত মানুষ পীর দাবি করিয়া ওই মাজারের মধ্যে বসে আছে, আর মানুষজন তাদেরকে পীর মনে করিয়া পায়ের মধ্যে চুমা দেয়, সেজদা দেয়। এইরকম বেকুব বাংলার জমিনে আছে না নাই? আরে খাজার নামে মাজার করে দেখায় জানা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরে খাজার নামে মাজার করে দেখায় জানা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আবার গাঞ্জার কুলকি টান মারিয়া, গাঞ্জার কুলকি টান মারিয়া দেখায় বাবার শান। ওরা কিসের মুসলমান? ওরা নামের মুসলমান। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওরা কিসের মুসলমান? জোরে বলেন কিসের মুসলমান? জোরে বলেন ওরা কিসের মুসলমান? আরে নামাজ পড়তে বললে চাচায় দেখায় না না অজুহাত, হাতে ব্যথা ঘরে ব্যথা, আরো দেখায় গিরাবা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমি কি ভুল বললাম? জোরে বলেন ভুল বললাম? দেখবেন সমাজের ভিতরে এক শ্রেণীর যুবক বাবাকে দেখবেন চায়ের দোকানের মধ্যে বসে বসে চা খায় আর টিভির দিকে তাকায় থাকে, হাতের মধ্যে একটা লাঠি ভর দিয়া ভর দিয়া হাঁটে আর এইভাবে চোখ করে টিভির দিকে তাকায় আছে। যখন মসজিদের মধ্যে আজান হয়ে যায়, মাদ্রাসার ছাত্ররা যে বলে, চাচা মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, চলেন না চাচা নামাজটা পড়ে আসি। চাচায় ডাক দিয়া কয়, বাবা আমার মাজায় ব্যথা, আমার গিরায় ব্যথা, আমার পায়ে ব্যথা, রুকু সেজদা দিতে গেলে মাজার মধ্যে টান লাগে, বাবা তুমি যাও আমি ফরুম নে।
কথা বলেন, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আরে নামাজ পড়তে বললে চাচাই দেখায় না না অজুহাত, হাতে ব্যথা ঘরে ব্যথা, আরো দেখায় গিরাবাদ। রুকু সেজদা দিলে নাকি, রুকু সেজদা দিলে নাকি মাজায় লাগে টান, ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? আর একটু জোরে বলেন, তারা কিসের মুসলমান? আরো বলবো, আরো বলবো। আমার বন্ধু, আমার ভাইরা, এই যে এত সুন্দর মাহফিলের আয়োজন করছেন, এখানে যদি এই মাহফিল না করে যদি গানের অনুষ্ঠান করতেন তাহলে এই মাঠে জায়গা দেওয়া যাইত? জোরে বলেন। হাই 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 হাই, শুধু এই নরাইবাগের মানুষ নয়, দূর দূরান্ত থেকে মানুষ টাকা খরচ করে আসতো, তারপরে টাকা ছিটাইতো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরে ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরে ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে মমতা জাপার নাচন। আবার দুই আঙ্গুলের চিপাই কইরা, কয় আঙ্গুল? জোরে বলেন। আবার দুই আঙ্গুলের চিপাই কইরা বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? হাই হাই, এইরকম মুসলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামের মুসলমান হইলে হবে না, কামের মুসলমান হইতে হবে। কথা বলেন, কামের মুসলমান হইয়া তারপরে কামের পীর আসল পীরের কাছে যাইতে হবে। আরে পীর তো এমন হবে, পীরের কাছে বেনামাজি যাবে তো সে নামাজিওয়ালা হয়ে যাবে, দাড়ি মুন্ঠালওয়ালা যাবে তো সে দাড়িওয়ালা হয়ে যাবে, সুদখোর ঘুষখোর জুয়াখোর চোর বাটপার সিটার যাবে তো সে আল্লাহওয়ালা হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আমার বন্ধু, আমার ভাইরা, আজকের এই হিলফুল ফুজুল মাহফিল থেকে একটি শিক্ষা অবশ্যই নিব ইনশাআল্লাহ। আসি হকের সাথে, থাকবো হকের সাথে, মারা যাব হকের উপরে, শাহাদাত বরণ করব। পারবেন তো? জোরে বলেন, পারবেন তো? বাতিলকে বর্জন করতে হবে। বাতিল ইহুদি, বাতিল খ্রিস্টান, বাতিল মূর্তি পূজারী, বাতিল কাদিয়ানি, বাতিল রাফিজি শিয়া, বাতিল আহমদ রেজা খান বেরলভী, বাতিল মাজার পূজারী বেতাতি, আরো যত ধরনের বাতিল আছে বর্তমানে নামদারি আহলে হাদিস গাইরে মুকাল্লিদ বাতিল, আরো যত ধরনের বাতিল আছে, আটরশি, রাজারবাগি, কুতুববাগি, দেওয়ানবাগি, সুরেশ্বরী, চন্দ্রপুরী আর মাইজভান্ডারের বিরোধিতা করতে হবে। তাদের সঙ্গে আপোষ করলে চলতে চলতে পারবেন না। একমাত্র হকের পথে চলে, ইসলামের পথে চলে, আল্লাহর বিধান পালন করে চলতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেই, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেই। আল্লাহ, সকলে বলি আল্লাহ আমাদেরকে হকের উপর কবুল করেন, আল্লাহ হকের সাথে চলার তৌফিক দান করেন, হিলফুল ফুজুল যুব সংঘের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন, আল্লাহ হকের সাথে হাসরের ময়দানে দাঁড়াবার তৌফিক দান করেন। হাত নামান। আমার বন্ধু, আমার ভাইরা, হকের সাথে থাকাটি থাকাটা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ নাকি কষ্ট করতে হবে? জোরে বলেন, সহজ নাকি কষ্ট করতে হবে? যদি জান দিতে হয়, আর যদি চোখে পট্টি লাগে, আর যদি হাতে হ্যান্ডকাপ লাগে, আর যদি পায়ে বেড়ি লাগে, তাহলে মাহমুদুল হাসান দেওবন্দির মতন যদি গরম আগুনের কয়লার মধ্যে চাপ দিয়া ধরে আর রানের গোস্তগুলো ফুট ফুট করে জ্বলতে থাকে, তারপর হকের সাথে থাকবো। শেখুল আরব আল আজম আল্লামা হুসাইন আহমদ মাদানীকে সাড়ে সাত বছর জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, তারপরও ছিল হকের উপরে। জামিয়া রহিমিয়ার শেখুল হাদিসকে গরম আগুনের তেলের ভিতরে নিক্ষেপ করে দিয়েছে, তিন মিনিটের ভিতরে মুরগির মতো কাবাব হয়ে গিয়েছিল, তারপরও ছিল হকের সাথে, মারা গিয়েছে, শাহাদাত বরণ করেছে। আমাকে আপনাকে সমস্ত কষ্ট বর্জন করে থাকতে হবে হকের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। বাহ্যিক দৃষ্টিতে দেখা যাবে সব শেষ, সব শেষ, সব শেষ। আমার বন্ধু, আমার ভাইরা, না না না, দেখবেন বাতিল বিশাল রূপ ধারণ করে আসতেছে, মিটায় দিবে, শেষ করে দিবে, আসতেছে। যুগান্তর পত্রিকায় লেখে এফ সিক্সটিন বোম্বিং ফাইটার নিয়ে আসতেছে, পুরা পৃথিবী দখল করে ফেলবে। আসতেছে B fifty two bombing fighter নিয়ে পুরা পৃথিবী তছনছ করে ফেলবে। আসতেছে ওয়ান টু টু মিসাইল নিয়ে পুরা পৃথিবী তছনছ করে ফেলবে। আসতেছে আরো যত ধরনের হেলিকপ্টার, কুবরা সুগরা চরকাই হেলিকপ্টার, বুলেট প্রুফ হেলিকপ্টার নিয়ে আসতেছে, পুরা পৃথিবী ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু মুসলমান ভাইরা আমার, আমরা খবরের মাধ্যমে জানতে পারলাম এগারো বছর পর রাজাক কিলিয়াম দেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না? যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখনই হক চলে আসবে বাতিলের অস্তিত্বই থাকবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু, আমার ভাইরা, ভয়েরও কোনো কারণ নাই। চারপাশে দেখা যাবে সব শেষ, সব শেষ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে অগ্নিকুণ্ডায় নিক্ষেপ করেছিল, ইব্রাহিম শেষ, খলিলুল্লাহ শেষ। কিন্তু মুসলমান ভাইরা আমার, আমরা কোরআন আর ইতিহাসে দেখি ইব্রাহিম ফুলের বাগানে বসা, নমরুদ শেষ। কথা বলেন ঠিক না বে ঠিক? ইসরায়েলের ভিতরে তালাশ করে দেখলাম একটা লোকের নামও নমরুদ নাই। আমেরিকার ভিতরে তালাশ করে দেখলাম একটা লোকের নামও নমরুদ নাই। আমার বন্ধু, আমার ভাইরা, বেশি দূরে যাওয়ার দরকার নাই, এই মজলিসের মধ্যে যদি তালাশ করি অনেক ইব্রাহিম পাওয়া যাবে।
কথা বলেন ঠিক না ব্যাঠি? তাহলে ইব্রাহিম নাম মিটে গেছে না আছে? জোরে বলেন, মিটে গেছে না আছে? নমরুদের নাম নিশানা, চোদ্দ গোষ্ঠীর নাম নিশানা শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কোন দেশের প্রধানমন্ত্রীর নাম নমরুদ আছে? জোরে বলেন আছে। পররাষ্ট্রমন্ত্রীর নাম নমরুদ আছে? কয়জন অর্থমন্ত্রীর নাম আছে নমরুদ? আছে। ইব্রাহিম তো আছে। তাহলে স্পষ্ট হয়ে গেল, যুগে যুগে হক বাতিলের লড়াই চলতে থাকবে, লাস্ট হক জয়যুক্ত, বাতিল পরাজিত। কথা বলেন ঠিক না ব্যাঠে? আর একটু জোরে বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু, আমার ভাইরা, তাহলে আজকের এই হিলফুল ফুজুল যুব সংঘের মাহফিল থেকে একটি পাক্কা নিয়ত করব। আল্লাহ যেহেতু আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, তাহলে এই দেশ ইসলাম থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে। ওলি আল্লাহগণ যেইভাবে ইসলামের খেদমত করেছে, গলিতে গলিতে আজান দিয়েছে, গলিতে গলিতে কোরআন প্রচার করেছে, গলিতে গলিতে হাদিস প্রচার করেছে, ক্বালা ক্বালা এর দর্স দিয়েছে, কোন বাতিল গোষ্ঠী যদি এই মিশনকে বন্ধ করতে চায়, এজন্য জান যাবে তো যাবে, চোখে পট্টি লাগে তো লাগবে, হাতে হ্যান্ডকাপ লাগে তো লাগবে, আর পায়ে বেড়ি লাগে তো লাগবে, ছেলে সন্তান এতিম হয়তো হবে, স্ত্রী বিধবা হয়তো হবে, জেলখানায় যেতে হয়তো যাব। শাহজালাল ইয়ামানির দেশে মসজিদ মাদ্রাসা আর ইসলামকে সংরক্ষিত রাখতে কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার। আমার বন্ধু, আমার ভাইরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য কষ্ট করতে হবে। আজকে যদি কষ্ট না করি তাহলে ওই কাফের বেঈমানের দলেরা আমাদের দিকে ওত পেতে তাকায় আছে, মুহূর্তের মাঝেই শেষ করে দিবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, ইহুদি খ্রিস্টানরা এখন কালো কালো চোখ দিয়ে তাকায় আছে এই বাংলাদেশের দিকে। এই বাংলাদেশ ইসলামের ঘাঁটি, এই বাংলাদেশ কোরআনের ঘাঁটি, এই বাংলাদেশ আলেম ওলামার ঘাঁটি, এই বাংলাদেশ মুফতি মুহাদ্দিসের ঘাঁটি। এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে ইসলাম থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে কোরআন থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে মসজিদ মাদ্রাসা থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে আলেম মুফতি মুহাদ্দিস থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে দাওয়াত ও তাবলীগ থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে পীর মাশায়েখ থেকে দূরে সরায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে নায়ক নায়িকাদের সাথে সম্পর্ক করায় দাও, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে internet, cable cable, Twitter, Facebook website আরও যত ধরনের আজে বাজে পাপিষ্ঠ সাইট আছে এদের সাথে সম্পর্ক করায় দাও। যখন তারা এদের সাথে সম্পর্ক হয়ে যাবে তখন তারা গোমরা হয়ে যাবে, তখন শুধু আমাদের রাজত্বই চলতে থাকবে। এটা হলো ইহুদি খ্রিস্টানদের এক নাম্বার চক্রান্ত। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধু, আমার ভাইরা, আমরা মুসলমান স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, আমরা মুসলমান কোনোদিন তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার।